পদ্মা, এই নামটি উচ্চারণ করলেই যেন একসাথে চোখের সামনে ভেসে ওঠে বিশাল জলরাশি, প্রবাল স্রোত আর আধুনিকতার প্রতীক পদ্মা সেতু। আজ আমরা সে সেতুর গল্প বলছি না, আজ আমরা নামছি তার গভীরে। পদ্মা নদী, যার ঢেউ শুধু তীর ভাঙে না, ইতিহাসকেও ভেঙে নিয়ে যায়। আপনি কি কখনো ভেবে দেখেছেন এই স্রোতের নিচে কি আছে? শুধুই কি কাদা আর বালি, নাকি এমন কিছু যা পাল্টে দিতে পারে আমাদের ইতিহাস, যা আজও ঢাকা রয়ে গেছে পদ্মার অস্থির বুকে? পুরনো মানুষেরা বলেন, নদী যখন রেগে যায় তখন তার বুক চিরে ভেসে ওঠে অজানা কাঠ, অচেনা ইট আর ভাঙা প্রাচীর। সেই সব কি কেবল প্রকৃতির খেলা, নাকি হারিয়ে যাওয়া এক সভ্যতার চিহ্ন? চলুন ডুবে যাই পদ্মার অতল জলে, তুলে আনি তার না বলা না শোনা রহস্যগুলো। পদ্মা শান্ত নয়, তার রূপে যতই মোহ থাকুক সে এক ভয়ঙ্কর সুন্দরী। নাসার স্যাটেলাইট চিত্র বলে, গত 3 দশকে এই নদী গিলে নিয়েছে 60,000 হেক্টরের বেশি জমি। এ যেন কল্পকাহিনী নয়, বাস্তব এক ভূমিকম্প। আর একটি করে ইতিহাস ডুবে গেছে জলের নিচে, যেখানে রাতারাতি হারিয়ে গেছে ঘরবাড়ি, মসজিদ, স্কুল। আর একটি করে ইতিহাস ডুবে গেছে জলের নিচে। আজ যেখান দিয়ে আপনি নৌকায় চলছেন, সেখানেই হয়তো একদিন বাজত আজানের ধ্বনি, হাসত শিশুরা, বাঁচত একটি সমাজ। রাজবাড়ির রহিম মাঝি, তার গলায় এখনো জড়িয়ে আছে হারানোর বেদনা। সে বলে, এই নদীর বুকে ছিল আমার দাদার ঘর, এখন দেখি শুধুই জল আর স্মৃতি। পদ্মার তীরে এমন হাজারো রহিম আছে। এই নদী কেবল পানিই নেয়নি, সে কেড়ে নিয়েছে জন্মভূমির ঘ্রাণ, একটি পরিচয়ের শিকড়। অনেকেই জানেন না, এই অঞ্চলের নিচে হয়তো লুকিয়ে আছে এক প্রাচীন নগর। গ্রিক ভূগোলবিদ পটলেমি লিখেছিলেন সোনারগাঁওয়ের কথা, যার অবস্থান ধরা পড়ে এই পদ্মার অববাহিকায়। ওয়ারি বাতেশ্বর থেকে শুরু করে বিভিন্ন খননে মিলেছে এমন সব প্রমাণ।
যা ইঙ্গিত দেয় এই স্রোতের নিচে লুকিয়ে আছে এককালে সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্র, প্রাচীন নোঙ্গর, ধ্বংসপ্রাপ্ত স্থাপত্য। পদ্মা হয়তো আজও পাহারা দিচ্ছে সেই শহরের ছায়াকে। রাজশাহীর বড়কুঠি ডাচদের বানানো ঐতিহাসিক এক স্থাপনা। ধীরে ধীরে কাটতে কাটতে একদিন তার নিঃশব্দে গিলে ফেলে এই পদ্মা নদী। শুকনো মৌসুমে পানি যখন নেমে যায়, তখন দেখা মেলে অদ্ভুত কাঠের খুঁটি, অচেনা পাথর। কেউ বলে এগুলো প্রাচীন জাহাজ ঘাটার অংশ, আবার কেউ বলে এ এক হারানো রাজ্যের ভগ্নদেহ। কিন্তু প্রশ্ন থেকে যায়, এসব কি প্রকৃতির কল্পনা, না এক বিস্তৃত সভ্যতার নীরব আত্মচিত্র? পদ্মার এই প্রচণ্ড শক্তির বিপরীতে দাঁড়িয়ে আছেন কিছু সাহসী মানুষ। চর জনাজার মতো গ্রামের মানুষেরা এখনও স্বপ্ন দেখে তাদের ফেলে আসা ভিটে একদিন ফিরে পাবে তারা। সরকারও চালাচ্ছে নদী প্রশমন কর্মসূচি। জিও ব্যাগ, বাঁধ, ব্রিজ সবই পদ্মার রোষ ঠেকাতে এক জটিল লড়াই। কিন্তু নদীকে বশ মানানো কি সত্যি সম্ভব, নাকি এ এক অবিরাম সংগ্রাম, প্রকৃতির বিপরীতে মানুষের অস্তিত্বের যুদ্ধ? আজও কেউ পুরোপুরি মানচিত্র আঁকতে পারেনি পদ্মার নিচের অংশের। যদি একদিন বিজ্ঞানীরা আধুনিক প্রযুক্তি নিয়ে নামেন নদীর তলায়, তারা কি খুঁজে পাবেন? শুধু কাদা আর বালি, নাকি এমন কিছু যা নতুন করে লিখবে বাংলাদেশের ইতিহাস? ভবিষ্যতে হয়তো কোনো এক ডুবুরি স্পর্শ করবে সেই প্রাচীন দেয়াল, যার ইট আজও বলতে চায় তারা হারিয়ে যাওয়া কাহিনী। পদ্মা কেবল একটি নদী নয়, এ এক জীবন্ত রহস্য, যার বুকের নিচে হয়তো লুকিয়ে আছে আমাদের শিকড়। পদ্মা হয়তো চুপ, কিন্তু সেও কথা বলতে চায়। আপনি কি শুনতে প্রস্তুত?